চাঁদপুর মতলব উত্তর উপজেলার সাদুল্লাপুর ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে শহীদ জিয়াউর রহমান স্মৃতি মিনি গোল্ড মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে পাঠানবাজার আবেদিয়া উচ্চ বিদ্যালয় মাঠে খেলার উদ্বোধন করেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য ও সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর সরকার। ফাইনাল খেলায় পাঠানবাজার হাই স্কুল একাদশকে ট্রাইবেকারে দুই শূন্য গোলে হারিয়ে মুক্তিরকান্তি ফ্যালকন একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আলমগীর সরকার বলেন, বর্তমান যুব সমাজ মাদকের সঙ্গে যুক্ত হয়ে ধ্বংসের পথে যাচ্ছে। খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা সম্ভব। নিয়মিত খেলাধুলায় লিপ্ত থাকলে তারা বাজে নেশা থেকে দূরে থাকবে। অনুষ্ঠানে সাদুল্লাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি বাবুল সরকার সভাপতিত্ব করেন। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি জাহাঙ্গীর প্রধান সহ অন্যান্য নেতৃবৃন্দ।